আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হাইপার টেনশন অর্থাৎ হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। এটা কমনলি সকলে জানেন। এটা সাধারণত বডিতে যে রক্তচাপ থাকে তার থেকে যদি অতিরিক্ত বেশি হয় তখনই এই ব্লাড প্রেশারটা ধরা খায়। এটা আমরা সাধারণতভাবে মেশিনের মাধ্যমে নির্ণয় করি। যখন আপনার বাম হাতে যখন আমরা প্রেশার মাপি, যদি 120 মিলিমিটার মার্কারি বাই 80 মিলিমিটার মার্কারির বেশি হয় তখনই এটার আমরা হাইপার টেনশন বলি। কখন বেশি হবে? 140 যদি উপর কাটটা যদি সিস্টোলিক বলা হয় 140 হয়, নিচ কাটটা যদি তার 90 উঠে 80 থেকে, তাহলে আমরা ডায়াগনোসিস করি হাইপার টেনশন। অনেক কারণেই হাইপার টেনশন হতে পারে। তার মধ্যে নাম্বার 1 কারণ কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স। সব রোগের একটাই মহা ওষুধ লাইফ স্টাইল মডিফিকেশনের, সেটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আর একটা অনেক কারণ হচ্ছে, যেমন হলো অ্যাথেরোস্ক্লেরোসিস যদি কারো থাকে এবং কনজেনিটাল কোনো হার্ট ডিজিজ যদি থাকে অ্যানোমালিভাবে, এবং হলো তারা যে কারো যদি অ্যালডোস্টেরন হরমোন, যে কিডনির যে আমাদের দুটা কিডনির উপরে যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড থাকে ওখানে যদি অ্যালডোস্টেরন একটা হরমোন থাকে অ্যালডোস্টেরন, সেটা যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এটা হাইপার টেনশন হবে। বা কিডনির ওখানে কোনো কারণে কোনো কনজেনিটাল কোনো ইফেক্ট যদি পড়ে বা কোনো টিউমার হয় তাহলে কিন্তু এটা হওয়ার চান্স থাকে। এবং কারো যদি থাইরয়েড প্রবলেম থাকে, হাইপারথাইরয়েডিজম, তাহলে কিন্তু হাইপার টেনশন হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, থাইরয়েড লেভেল যদি বেশি থাকে। তো আর কি হইতে পারে, আরও অনেক ফ্যাক্টর আছে, এই যে বললাম এগুলো কারণ, মানে মেডিকেল কারণ, যেমন হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, তারপর হলো হাইপারথাইরয়েডিজম, থাইরয়েড লেভেল যদি বেশি হয়, তারপর আপনি যদি অ্যাড্রিনাল গ্ল্যান্ডে যদি কোনো আর তার বেশি থাকে, অ্যালডোস্টেরন বেশি থাকে হরমোন, এবং কারো যদি ওখানে টিউমার থাকে, বা হলো কিডনি যে আর্টারি থাকে স্টেনোসিস যদি চিকন হয়ে যায়, তখনও কিন্তু ওখানে হাইপারটেনশন হতে পারে, ঠিক আছে। এবং এই কারণে কিন্তু আমাদের এটা হাইপারটেনশন হয়, ঠিক আছে। এবং আরও অনেক কারণ থাকতে পারে, যেমন সে যদি ফাস্ট ফুড ট্রান্সফার যদি বেশি থাকে খায়, এতে করে তার বডিতে যদি এই যে অ্যাথেরোস্ক্লেরোসিস যদি হয়, আমরা প্লাক বলা থাকি বা অনেকে যেটা ব্লক বলে থাকে, এরকম হলেও কিন্তু তার হাইপারটেনশন হওয়ার টেন্ডেন্সিটা থাকে। ওকে, আমরা ট্রিটমেন্ট কীভাবে করি? ট্রিটমেন্ট সাধারণত আমাদের গ্রেড হিসাবে হয়, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3। আমরা যদি গ্রেড 1 যদি বলি, কারো যদি 140 বা 160-এর মধ্যে থাকে, এটা গ্রেড 1, এবং গ্রেড 2 হলো ওই যে 160 থেকে 80 বা 79 যেটাই বলি। আর গ্রেড 3 হলো 80-র বেশি, সেটা হলো এমার্জেন্সি হাইপারটেনসিভ বলা হয়। এতে করে অনেক স্ট্রোক বা অনেক মারাও যেতে পারে। তো আমাদের যে দেখতে পাচ্ছেন যে গ্রেড 1, 2, 3 হিসাবে ট্রিটমেন্ট হয়। গ্রেড 1 যদি মধ্যে থাকে তাহলে অবশ্যই আমাদের মনোথেরাপি একটা ড্রাগ দিয়ে শুরু করি। গ্রেড 2 হলে ডুয়েল থেরাপি দুটো ড্রাগ দিয়ে শুরু করি, অর্থাৎ কম্বিনেশান। আর গ্রেড 3 হলে আমরা বাসায় ট্রিটমেন্ট না নিতে বলি, অবশ্যই হাসপাতাল বা ক্লিনিকে যেটাই হোক এমার্জেন্সি ট্রিটমেন্ট নিতে হবে, সেটা যেভাবেই হোক, যদি না তার হার্ট ফেলিওর যদি না বাঁচাতে হয়। আর ন্যাচারালভাবে অবশ্যই আমাদের যে যে রক্তনালীটা এরকম আছে, ওখানে যদি কোনো কারণে আমাদের চাপটা বেশি থাকে, ঠিক আছে, চাপ বেশির কারণে কিন্তু হাইপারটেনশন হয়। এতে করে আপনি যে ন্যাচারালভাবে ব্লাড থিনার অর্থাৎ রক্ত পাতলা করা যেটা ওষুধ, সেটা হলো আপনার টার্মেরিক টি, হলুদ চা আছে। তারপর আপনার নাইট্রাক্স অক্সাইড যেটা আছে, যেমন এই যে বিটরুট, এটা আমাদের ব্লাড ভেসেলগুলা প্রসারিত করে, বড় করে, যে চিকন থাকে রক্তনালীর চাপ থাকে ওটা বড় করে, এতে করে ব্লাড প্রেশার একটু নিয়ন্ত্রণ থাকে। বিটরুট, হলুদ চা, টার্মেরিক টি খুবই খুব ইফেক্টিভ এখানে। আর অবশ্যই এক্সারসাইজ করতে হবে প্রতিদিন 30-20 মিনিট যেভাবে হোক ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। আর সাথে আমাদের মেডিটেশন করতে হবে, 4-7-8 ব্রিথিং এক্সারসাইজ। আর সবসময় যে অবস্থানে আছে সেই অবস্থানের জন্য আমাদেরকে অবশ্যই আমাদের কী করতে হবে, শুকুর আলহামদুলিল্লাহ বলতে হবে, যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হতাশা, রাগ, অভিমান এখান থেকে কিন্তু হার্ট ডিজিজ বা প্রেশার হতে পারে। হিংসা, কারণ এখান থেকে ক্ষোভ থাকে, ক্ষোভের মাধ্যমে আপনি যদি অনেক দিন থেকে রাগ, অভিমান, ক্ষোভ রাখেন তাহলে অবশ্যই আপনার ভিতরের অর্গান, হার্টের উপর অনেক চাপ হয়, আপনি অনেক সমস্যা দেখা দিতে পারে। এজন্য আমাদের সবসময় সহানুভূতিশীল, ক্ষমা করে দেওয়া উচিত এবং কারো প্রতি কোনো রাগ অভিমান করা সহজে উচিত নয়, ঠিক আছে। আর হাইপার টেনশনটা দেখতে তো পাচ্ছি ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ যেখানে দিয়ে রক্ত যাবে ওটা যদি সরু হয়ে যায়, মানে চিকন হয়ে যায়, তাহলে কিন্তু এটা হাইপার টেনশন হইতে পারে। বা ওখানে সবই ঠিক আছে, আপনার ওখানে রক্তের ব্লাড ভেসেলের রক্তনালীতে ওখানে যদি প্লাক জমে, অর্থাৎ ওখানে যদি কোনো কারণে কিছু ব্লক ট্লক থাকে, তাহলে কিন্তু এটা হাইপার টেনশন হইতে পারে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা কারণ দেখে আমরা যদি এসব ট্রিটমেন্ট দিই, ইনশাআল্লাহ আমাদের হাইপার টেনশন যে রোগ আছে এটা ভালো হওয়ার সম্ভাবনা অনেকাংশেই হয়ে যাবে। এবং আমাদের দেখতে হবে যে একটা পরামর্শ, দুই তিনটা পরামর্শ দেবো। হাইপারটেনশন যাদের আছে তাহলে অবশ্যই মিনারেলস, আমাদের যে কফি বা হলো চা, এসব অ্যাভয়েড করবেন, কারণ এগুলো কিন্তু মিনারেলস অ্যাবজর্পশন করতে বাধা দেয়। আর আপনি যদি ব্লাড ভেসেলে আর রক্তনালীতে বা বডিতে যদি আপনার মিনারেলস যদি কম থাকে, খনিজ উপাদান, তাহলে কিন্তু হাইপারটেনশন ইমব্যালেন্স মানে অবশ্যই ভালো হবে না, ঠিক আছে? কারণ হলো মিনারেলস কিন্তু আমাদের অনেক বায়োকেমিক্যাল ফাংশন করতে অনেক কাজ করে বডিতে। এটা যদি বিঘ্ন করে তাহলে কিন্তু আপনার হাইপারটেনশন সহজে ভালো হবে না। কোন চা বলতেছে বুঝতে পারতেছেন, হলুদ চার কথা বলিনি আমি, যে বাংলাদেশে যেটা টঙ্গের দোকানে পাওয়া যায় চিনি দিয়ে চা, সেটার কথা বলতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।